মহারানী মহারানী করে আমরা সবাই কিন্তু লাফাই কিংবা খোঁজ করি, আর আজকে কি কি দেখায় সেটা একটু দেখতে থাকুন। ঠিক তার পাশে আরো একটা ভ্যারাইটি, ঠিক তার পাশে আরো একটা, এখানে আরো একটা, এইখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সত্যি সত্যি মহারানী। এখানেও খুব সুন্দর একটা ভ্যারাইটি আছে। এটার কি নাম আছে?
ইমাস পারেক এলো মিক্স।
আচ্ছা, ইয়েলো মিক্স আছে, তাই তো?
এই একটা নতুন আছে আর জে থিমা,
আর জে থিমা। এখানে আরো একটা ভ্যারাইটি আছে, এটা কি আছে?
এটা মিস হল্যান্ড,
মিস হল্যান্ড। এটা নতুন না হলেও এটা কিন্তু গাছটা ফুল খুব ভালো বেঁধেছে।
এটা পিক্সি, অনেকে 21 জুয়েল বলে, এটা 21 জুয়েল পিচ, এটা থার্ডি লাইট।
আচ্ছা, 21 থাই ডিলাইট এটা আছে, এটা খুব সুন্দর একটা কালার, অর্জুনা।
হ্যাঁ, এটা এটা অর্জুনা
আর এটা তো আমাদের ইয়ে ক্রিস্টিয়ান।
ক্রিস্টিনা,
এইটা কি আছে?
এটা আছে লেডি বার্ড,
লেডি বার্ড। এটা, ও এটা মহারানী।
এটা মহারানী। হ্যাঁ, এটা অজেদালিসা অরিজিনাল।
আচ্ছা,
হ্যাঁ, অনেকে চিত্রা ক্রিমকে অজেদালিসা ভাবে, এটা অরিজিনালটা।
এটা কি ভ্যারাইটি আছে?
এটা হচ্ছে সুইট হার্ট।
সুইট হার্ট। আর সত্যি সুইট হার্ট, ফুল বেশি ফোটে।
হ্যাঁ হ্যাঁ, ফুল বেশি ফোটে।
আজকে আপনাদের পরিচর্যা বা বোগেনভিলিয়া নিয়ে যা দেখাতে চলেছি কল্পনা করতে পারবেন না, হয়তো এত ভালো টিপস এর আগে কোনোদিন দিতে পারি না।
আপনার পছন্দের ইয়েলো কালার
হ্যাঁ, ইয়েলো কালার ভীষণ ভালো। এর নাম কি আছে?
সুবর্ণা আছে।
সুবর্ণা। এটা ফক্সটেল রেড আর এটা ওয়াজিদ রেড।
হ্যাঁ, কোনো ফুল আসেনি এখনো।
নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. সবে মাত্র কেটেছে মিলন উৎসব, তার রেস কাটতে না কাটতে আমরা চলে এসেছি একদম বোগেনভেলিয়া নিয়ে। প্রথম ধাপে আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণ বিদেশি দেশি বোগেনভেলিয়া নিয়ে অরিজিতের বাগানে কর্মকাণ্ড চলছে। আমরা আছি বাদু রোড খড়িবাড়ি এলাকায়, সেখানে তার বাড়ির ছাদ পুরোপুরি বোগেনভেলিয়া নিয়ে অসাধারণ অসাধারণ কনসেপ্টটা কিন্তু তৈরি হচ্ছে। একটা দুটো নয়, প্রচুর গাছ, প্রচুর গাছ, গাছের পরিচর্যা, গাছের একটা সাইজ তৈরি করা, এ নিয়ে কিন্তু সে একদম নখদর্পণে বা মুখস্থ বলতে পারেন প্রত্যেকটা বিষয়ের উপরে তৈরি করেছে প্রচুর প্রচুর গাছ। এবং সে নিজে গ্রাফটিং, কাটিং, গাছ বসানো, কি করলে একটা ভালো গাছ তৈরি হয়, এ সমস্ত কিন্তু অনেক কিছু বলে দেবে আজকে। যেমন আমি একটা গাছ আমি একটু কষ্ট করে দেখাই, একদম হালকা, আর গাছটা কি সুন্দর হয়ে আছে দেখুন, সুন্দর একটা গাছ আর অসাধারণ কনসেপ্টে তৈরি। আর মোটা গাছটা কিন্তু মোটা, এটা ডাল কেটে তৈরি করা, আবার উপরে ওই ডালের উপরে গ্রাফটিং করে দেওয়া, বিরাট একটা পাওনা। আজকের ভিডিও ছেড়ে যাবেন না, যারা বোগেনভেলিয়া করেন বাড়িতে, বাড়ির ছাদে, তাদের কাছে কিন্তু আজকের ভিডিওটা, এই একটা ভিডিও দেখলে আজীবন সুন্দর একটা গাছ বোগেনভেলিয়া আপনি করতে পারবেন। আপনি যদি ব্যস্ত মানুষ হন, আপনি যদি ব্যস্ত মানুষ হয়ে থাকেন তাও কিন্তু এই গাছ করতে পারবেন। যদি মনে হয় দুদিন জল দিতে পারবো না, তাও এই গাছ করতে পারবেন। তো চলুন, আজকে বিরাট বড় পাওনা আপনাদের সকলের জন্য, আর আমি এরকম একটা ছাদে আসতে পেরে আমারও ভীষণ ভালো লাগছে। চলুন ভিডিও শেষ করি সবাই মিলে।
প্রথমেই যে গাছগুলোর দিকে আমরা ক্যামেরা রেখেছি, প্রত্যেকটা নাম করা গাছ, প্রত্যেকটা গাছের নাম আছে আলাদা আলাদা, সেগুলো প্রথমে শুনলেন, এখনো শোনাবো। চলুন চলো, প্রথমে যে গাছটার উপরে আমরা ক্যামেরা রেখেছি, যেটা আমি হাতে নিয়েছিলাম, এর নাম কি?
এটার নাম ইয়েলো ফ্যান্টাসি।
ভালো ফুল দেয়?
হ্যাঁ, ভালো ফুল দেয়, পাতাগুলো ভেরিগেশন আছে, দেখতে খুব সুন্দর, দেখুন।
ফুল হয় প্রচুর, তাই তো?
হ্যাঁ, প্রচুর ফুল হয়।
আর সারা বছর ফুল হয় নাকি না গ্যাপ দেয় মাঝে মধ্যে?
না না, গ্যাপ দেয় না, এতে সারা বছরই ফুল হয়।
সারা বছরই ফুল হয়।
হ্যাঁ
এই গাছটার লোক পছন্দের মধ্যে রাখতে পারে।
হ্যাঁ, রাখতে পারে।
এরপরে আরো সহজ গাছ, মানে যত্ন কম করে, অনেক গাছ হয় না বিদেশি গাছ সেন্সিটিভ হয়, এরকম সহজ গাছ আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেন্সিটিভ বলে আমার কাছে কিছু নেই। প্রথমে চারা গাছগুলো একটু প্রথমে ছোট ছোট পটে বসাতে হবে। হ্যাঁ, যেরকম আমরা ছোট ছোট পটেই বসানো আছে।
চলো একটা টপ এই হলুদটা তোলো দেখি।
প্রথমে এরকম ছোট পটেই বসাতে হবে, তারপরে এটা যখন ফুল শেকড় চলে আসবে তারপরে 8 ইঞ্চি পটে পট করতে হবে।
আচ্ছা, ফুল শেকড় যে আসবে বললে, এই কতদিন পরে ফুল শেকড়টা আসে?
কতদিন বলে যতদিন তলা দিয়ে দেখা যাবে। হ্যাঁ, এই তলা দিয়ে শিকড় চলে এসেছে দেখা যাবে। এখন যেরকম ওটা শিকড় আসেনি, শিকড় যখন তলা দিয়ে এ হয়ে যাবে তখন এটার থেকে 8 ইঞ্চি পটে দিতে হবে।
আচ্ছা, 8 ইঞ্চি পটে।
হ্যাঁ,
এই বোগেনভেলিয়া নিয়ে কর্মকাণ্ড কত বছর ধরে চলছে?
আমার এই 4 বছর হয়ে যাচ্ছে।
পুরো ধ্যান জ্ঞান নেশা সবকিছু এর মধ্যে দিয়ে দিয়েছে,
হ্যাঁ, এর মধ্যে দিয়ে দিয়েছি।
পুরোটাই দিয়ে দিয়েছে এর মধ্যে, তাই তো? 4 বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ,
আর বোগেনভিলিয়া কি ভালোবাসতে বেশি নাকি?
বোগেনভিলিয়া বলতে আগে সব রকমই করতাম। প্রথমে নেশাটা তো মানে Green Friends থেকেই হয়েছে আমার, ঠিক আছে, এটা সত্যি একদম।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ওটা করার পরে সব রকমই করেছিলাম। এখনো পুরোনো পুরোনো জবা আছে, দেখুন অনেক অনেক গাছই আছে, কিছু কিছু আছে, অ্যাডিনিয়াম আছে, হ্যাঁ অ্যাডিনিয়াম আছে, ওইদিকে লেবু গাছ আছে, এগুলো খুব করেছিলাম প্রথমে।
হ্যাঁ একটা জবা। হুম
তো তখন দেখছি যে এই গাছগুলোতে মানে পরিচর্যা ঠিক করে উঠতে পারছি না, মানে এবার তারপরে দেখছিলাম মানে চারিধারেই অনেক গ্রুপ দেখছি, এখানে ওখানে দেখছি বোগেনভিলিয়াতে খুব সুবিধা।
হুম হুম হুম
মানে বোগেনভিলিয়াতে মেন কথা হচ্ছে খুব পরিচর্যা খুবই কম, এবং যে এবারে যা রোদ্দুর পড়ছে এখন, এবার যা গরম, গ্রীষ্মকালে যা গরম পড়ছে, সেই গরমে অন্য কোনো গাছ হচ্ছেই না বোগেনভিলিয়া ছাড়া, যেটা অরিজিনাল, যেটা আমার যেটা বুঝলাম।
হুম হুম ঠিকঠাক ভাবে।
তো সেই থেকে বোগেনভিলিয়ার প্রতি ফোকাস, আর এর যে কালার গুলো এত সুন্দর, সেই কালার গুলো দেখেই আমার খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, হুম।
আর তার থেকে আমার নেশাটাও জেগেছে যে অনেক ভ্যারাইটি আছে। এবার আস্তে আস্তে খুঁজে খুঁজে এদিক ওদিক থেকে কালেকশন করতে করতে আজকে এই জায়গায় চলে এসেছে।
একদিকে বাঁ দিকে মহারানী, ডান দিকে আমি রেখেছি বিদ্যাধরী।
বিদ্যাধরী
তোমার কাছে কোনটা সুন্দর বলে মনে হয়? আর দর্শকরা একটু বলুন, মহারানী সুন্দর না বিদ্যাধরী সুন্দর? এটা বিদ্যাধরী, এটা মহারানী, দুটোই ভালো ফুল, কিন্তু
আমার, হ্যাঁ আমার কাছে এখন তো ফুটে আছে বলে আমি বলবো ওই বিদ্যাধরী।
বিদ্যাধরী ফার্স্ট, তাই তো?
হ্যাঁ,
বিদ্যাধরীর আমার বাড়িতে আছে একটু এরকম ডালগুলো লতিয়ে টাইপের যায়, এটা কি ক্যারেক্টার নাকি এটাই ক্যারেক্টার?
হুম হুম, সেপ দিতে হবে গাছকে, গাছের সব বোগেনভিলিয়া প্রত্যেকটা গাছেরই ক্যারেক্টার যে লতিয়ে যাওয়ার, কিন্তু এটাকে সেপ দিতে হবে।
আচ্ছা, মানে ওই ডালটা আমাকে কেটে ফেলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কেটে দিতে হবে, ফুল হয়ে গেলে কেটে দিতে হবে। এখন ফুলের টাইমে না কাটাই ভালো, ফুল হয়ে গেলে কেটে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তারপরে শক্ত ডাল বেরোবে, তাই তো?
হ্যাঁ, শক্ত ডাল বেরোবে।
হুম।
একটা গাছ ভেরিগেশন পাতাগুলো ফুল হয় প্রচুর,
হ্যাঁ হ্যাঁ, না এটা একটু কম হয় ফুল, এটা ব্লুবেরি আইস।
ব্লুবেরি আইস।
হ্যাঁ, এটা একটু ফুল কম হয়, কিন্তু যখন এই শীতের দিকেই ফুল হয়, শীতকালের দিকেই ফুল হয়, তাছাড়া এতে তেমন ফুল দেখা যায় না, কিন্তু পাতাটা ভালো।
আমরা ভাববো পাতায় রোগ, কিন্তু তা নয়, তাই তো? এর নাম কি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা না গোল্ডেন পেড্রো বম্বিনো, এটা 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 মানে খুব ভালো ফুল হয়, প্রচুর ব্লুমিং।
এখানে এখানে যত গাছ আমরা দেখতে পাচ্ছি বোগেনভেলিয়া, সবগুলোর কি মাটি একই না আলাদা কিছু মাটি হয়?
হ্যাঁ, সব কটা মাটি একই, আলাদা কিছুই নেই।
কি মাটি করা হয়?
মাটি আমি বালি মাটি আর গোবর সার দিই। আমাদের এখানে গোবর সারটা অ্যাভেলেবেল পাওয়া যায় বলে আমি গোবর সারটা ইউজ করি।
বালি মাটি আর গোবর সার।
গোবর সার
বালি মাটি যদি বুঝি বলি কি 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 আছে, মানে
আমি মানে নতুন প্রথমে যে একটা চারা গাছ দেখাই, এই প্রথমে একটা চারা গাছ যখন আমি বসাই তখন বালি মাটি আর হচ্ছে গোবর সার দিয়ে পার্সেন্টেজটা বলতে এখন আমি এইভাবে পার্সেন্টেজ সঠিকভাবে বলতে পারবো না, কারণ আমি অনেকটা করে মাটি যখন বানাই তখন ধরো আমি 5 বস্তা মাটি নিই, ঠিক আছে, 2 বস্তা গোবর সার আর হাফ বস্তা ধরো বালি, এরকম একটা দিয়ে আমি একটা বেশি করে মাটি বানিয়ে রাখি।
পার্সেন্টেজ গুলো যদি একটু বল। হুম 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 আচ্ছা
হ্যাঁ, এবার ওটা বানিয়ে রেখে প্রথমে চারা গাছ এই তিনটে মিশ্রণেই আমি বসাই।
আচ্ছা
তারপরে যখন রিপোর্ট করি, যখন গাছটা বড় হয়ে যায় রিপোর্ট করি, তখন আমি শিংকুচি হাড় গুঁড়ো যা যেগুলো আছে সে মিক্স খাবার এগুলো দিয়ে তখন আমি পটিং করি।
হুম
কিন্তু চারা গাছ আমি আলাদা কিছু আমি ইউজ করি না।
আচ্ছা, এটা কোনো সময় দেখেছে? এটা এটা একটা ভ্যারাইটি ফায়ারোপাল, ওটা দেওয়া আছে, রুবি আছে।
হ্যাঁ, ফায়ার অপাল, এটা রুবি আছে। হ্যাঁ,
এই আলাদা আলাদা ক্যারেক্টারের গ্রাফটিং করা নাকি এক ক্যারেক্টারে গ্রাফটিং করলে বেশি ভালো ফুল হয়?
আমি এটা করেছি হচ্ছে এই গ্রুপটা, মানে যে যেহেতু ফায়ার ওপাল, ফ্লেম বা রুবি এগুলো একই গ্রুপ, এই একই গ্রুপে ফুলটা একই রকম দেখতে, ওই জন্য সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ, একই গ্রুপ। হুম
আমি তো চাইলে অন্য মহারানি করতে পারতাম, কিন্তু মহারানি করলে দেখতে ভালো লাগতো না, তাই জন্য একসঙ্গে ফুটতেও না এবং দেখতে ভালো লাগতো না।
দেখা যাবে একসঙ্গে ফুটতেও না,
এটার সঙ্গে এটা ম্যাচিংটা খুব ভালো হচ্ছে। এটা পরে গ্যাপ করে, এটা যখন বড় হয়ে যাবে এটা আলাদা রকম ফুটবে, তখন সুন্দর লাগবে দেখতে।
সুন্দর লাগবে। প্রত্যেকটা ভ্যারাইটির নাম বলবো। এটা কি আছে?
এটা হচ্ছে ফ্লেম আছে, তবে এটা তিনতলা গাছ কিন্তু।
ফ্লেম আছে, তিনতলা গাছ।
হ্যাঁ, এটা হচ্ছে ফ্লেম, তার মাঝখানে আছে রুবি, এটা হচ্ছে ফায়ার ওপাল।
হ্যাঁ, রুবি, ফায়ার।
তিনটে আলাদাভাবে গ্রাফটিং করা। এখানে আছে তোমার এই লেভেলে একটা, এটা সময় লাগবে আরো 2 বছর সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাটা ফায়ার ওপাল থাকবে, এই জায়গাটা রুবি থাকবে, এই জায়গাটা ফ্লেম থাকবে।
তাহলে বোগেনভেলিয়া মানে সেন্সিটিভ, এটা ভুল ধারণা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বর্ষাকালে বিদেশি গাছ, এখন যে গাছ আছে এগুলো কি গ্রিন এই এর শেডের নিচে থাকে না খোলা থাকে?
আমার সবসময় খোলা, এখানে কোনো সেট আছে দেখুন না, সেট নেই, আমার গাছ খোলা না, সেট দেওয়া হয় না।
না, শেড তো নেই, মানে শেড দেওয়া হয় না, তাই তো?
মেন কথা হচ্ছে চারা গাছটাই একটু প্রবলেম হয়, মানে একদম ছোট চারা 6 ইঞ্চিতে বসালে সমস্যা হয় না, বড়তে বসালে কি হয়, সেই গাছটা তার ক্ষমতা অনুযায়ী সে জল নিতে পারে না, ওই জন্য গোড়াটা পচে যায়, ওই জন্য নষ্ট হয়ে যায় গাছ।
ঠিক তাই।
আর চারা যখন গাছটা বড় হয়ে যায় তখন ফুল বৃষ্টিতে রাখলেও কিছু হয় না।
এটা কি আছে?
এটা হচ্ছে বাটারফ্লাই স্প্লাশ।
আচ্ছা, বাটারফ্লাই স্পাস, ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ, ভালো ফুল, এটা পুরোনো ভ্যারাইটি, কিন্তু এটা ফুলটা খুব ভালো, যে ফোটাতে পারবে তার কাছে ভালো আমি বলবো।
আচ্ছা, যে ফোটাতে পারবে তার কাছে ভালো। এটা
এটা লেডি বার্ড,
লেডি, এটাও ভালো গাছ।
হ্যাঁ, এটা আদারনা কিন্তু হলুদ হয়ে গেছে, এই দেখুন কালার।
এটা তো হলুদ হয়ে গেছে,
আর এক একবার এক এক, ওই জন্য আদারনার থেকে আমি সাজেস্ট করি বেশি যে মুনলাইট আদারনা কিংবা অর্জুনা মানে এ করতে নিতে।
মুনলাইট আদার না,
হ্যাঁ, মুনলাইট আদারনাটা ভালো, কারণ ওতে তো গ্যারান্টি আছে, এতে একবার এই কালার আসবে, এক একবার এই হয়ে যাবে। আমার তো প্রথমবারে কালার ছিল, হ্যাঁ এরকম হয়ে গেছে।
দ্বিতীয়বার ওরকম হয়ে গেছে। এটা কি আছে?
এটা সুইট হার্ট, হ্যাঁ এটা ভালো গাছ, ফুলটা দেখুন কত সুন্দর।
সুইট হার্ট, ভালো গাছ। হ্যাঁ, কত সুন্দর ছোট ছোট ফুল আর ব্লুমিং সারা বছরে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সুবর্ণা,
এটা সুবর্ণা, প্রচুর ফুল হয়েছে সুবর্ণাতে।
এটা বিজা ম্যাজেন্ডা।
বেজার ভ্যারাইটি গুলো প্রচুর ফুল হয় না, এমনকি বর্ষাকালেও একটু চেঞ্জেস আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর ফুল হয়, কিন্তু এবারে যেহেতু মানে ওয়েদারটা বাজে বলে এবারে আমার কাছে সেরকম ফুল হয়নি। এইসব গাছগুলো দেখা যায় না, তাও ফুল আসছে, দেখুন সব ফুল আসছে, এইসব সব ফুল, এগুলো ফুল ফুটে গেলে তখন আবার খুব সুন্দর লাগবে।
সবে মাত্র আছে। এটা কি আছে?
এটা chilli ice cream,
Chilli ice cream, এটা তো প্রচুর ফুল হয়।
হ্যাঁ প্রচুর ফুল হয়।
চিলির সব ভ্যারাইটি গুলোই ভালো, এই ভ্যারাইটিটাও ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাটারফ্লাই অরেঞ্জ, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে বাটারফ্লাই অরেঞ্জ, এটা মাল্টি গ্রাফটিং আমি করেছিলাম, মানে তখন করেছিলাম, এখন ভালোই লাগছে, এগুলো লোকাল ভ্যারাইটি দিয়েই করেছিলাম, ঠিক আছে।
হুম, ঠিক আছে,
আর একটু শিকড়টাকে একটু আমি বোতল দিয়ে করে করে চেষ্টা করেছিলাম, ওই জন্য শিকড়টা একটু হয়েছে, হ্যাঁ অন্যরকম দেখতে লাগছে।
অন্যরকম দেখতে লাগছে। হ্যাঁ, দারুণ দেখতে লাগছে।
হ্যাঁ, এটা স্প্লাশ আছে, হ্যাঁ হ্যাঁ, এটা প্রচুর ফুল হয়, দেখতেও ভালো।
এটাও প্রচুর ফুল হয়।
এটা বিজা পিচ আছে, হ্যাঁ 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 হ্যাঁ, এটা সবার পরিচিত শুভ্রা, হ্যাঁ হ্যাঁ সাদা ফুল, হ্যাঁ।
বেজা পিচ, এটা তো প্রচুর ফুল হয়। আমার বাড়িতে যা আছে একটা, মানে সাংঘাতিক। শুভ্রা, হ্যাঁ, সাদা ফুল পছন্দ করে সবাই। এইটা কি আছে?
ওটা হচ্ছে ওটা
বারবেরা গাছটা
এটা হচ্ছে বারবারা কাস্ট, এটাও প্রচুর ফুল হয়, তবে সিজনেই ফুল হয়, এটা বেশি অন্য অন্য সময় অতটা ফুল হয় না।
ফুল হয় না।
তারপর এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া গোল্ড,
ক্যালিফোর্নিয়া
বা অনেকে লেডি মেরি বলে।
লেডি মেরি। এইটা কি আছে?
এটা বিশাখা।
বিশাখা। মহারানীটা বড় ডালে গ্রাফটিং, তাই তো?
হুম হুম হুম,
আচ্ছা, এই গাছটার নাম আরেকবার বলো, অনেকে এটা পছন্দ করবে।
এটা 21 জুয়েল বা পিক্সি বলে।
পিক্সি বা 21 জুয়েল।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে আমরা কিছু নতুন নতুন ভ্যারাইটি দেখি। এই দুটো ভালো গাছ আছে। এটা কি আলাদা কিছু?
এটা ফায়ারবল, ফুল এখনো পুরো আসেনি।
আচ্ছা, এটা ফায়ার, ওই জন্য
হ্যাঁ, এটা স্পাইডার, এগুলো পুরোনোই, এগুলো নতুন কিছুই না, পুরোনো।
নতুন যে কালেকশন নিত্যদিন কি নতুন আসতেই থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন আসতেই থাকছে, এগুলো সব নতুন, আমার কাছে সব এখন নতুন এগুলো আছে, তো তাও অনেকের কাছে পুরোনো হয়ে গেছে, এবার নতুন ভ্যারাইটি।
হুম,
এটা মোনালিসা অরেঞ্জ আছে, পিঙ্ক প্যাচ আছে, আরো এইসব নতুন নতুন আছে, ফাতেমা পিঙ্ক আছে, রে ফিস আছে, এলএম বিল্লা আছে, অনেকেই নতুন আছে।
মোনালিসা orange পিঙ্ক প্যাচ। হুম,
হ্যাঁ, ম্যাজিক আইসক্রিম আছে, হ্যাঁ, আর এইসব নতুন নতুন সব আছে, ড্রাগন ফ্লেম আছে, হ্যাঁ, এগুলো নতুন আছে, এই সব এখন নতুন ভ্যারাইটি।
আচ্ছা, ম্যাজিক আইসক্রিম।
এবার এইগুলোকে আমি আস্তে আস্তে প্রথমে 6 বসানো আছে, এর থেকে আমি 8-এ দেবো আস্তে আস্তে।
এটা ধানের ছিটে দিলে কি একটু ভালো হয়?
ধানের চিটে দিলে কি মানে মানে এটা শিকড়টা বেশি ছাড়ে, আর ধানের হ্যাঁ ড্রেনেজটা ভালো হয়।
ড্রেনেজটা ভালো হয়।
আর তাছাড়াও ধানের চিটেটাও মানে খাবারের কাজও করে অনেকটা।
এই ধরো একটা গাছ, ডালগুলো লম্বা হচ্ছে, এটা এর ফুল লম্বা হতে দেওয়া ভালো না কেটিং করে ছোট করে দেওয়া ভালো?
না না, আমি এটা এই এখন যেহেতু ছোট গাছ বলে আমি কাটিং করছি না, ফুলটা এসে গেলে, ফুলটা হয়ে গেলে আমি এখান থেকে কাট করে দেবো। এখান থেকে কাট করলে এখান দিয়ে আবার নতুন নতুন ব্রাঞ্চ বেরোবে।
আচ্ছা, যত ছোট শেপের মধ্যে রাখা যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তত সুন্দর লাগবে।
এখানে একটা ভ্যারাইটি দেখছি, এটা কি আছে?
এটা ট্রাই কালার ভেরিগেটেড, এটা কিন্তু দারুণ ফুল হয় আর দেখতেও খুব সুন্দর।
আর কালারটা অন্যরকম, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর কালার।
এটা কি আছে? ব্রেজার।
না, এটা হচ্ছে তোমার কায়াটা। কায়াটা আমার একটা বড় গাছ ছিল, একজন নিয়ে গেছে, নাহলে দেখাতে পারছি না। ওই গাছটা আমার খুব ভালো ছিল।
আচ্ছা, ব্যাস 1 2 3 4, সবকটা সব নতুন নতুন ভ্যারাইটি, তাই তো?
হুম হুম হুম।
এমনি এদের সারা বছরে খাবার হিসাবে কি ব্যবহার করা হয়?
সারা সারা বছরে আমি মিক্স খাবারই ব্যবহার করি, ঠিক আছে।
আচ্ছা, গাছ বসানো হলো, তার কতদিন পরে মিক্স খাবার?
মানে গাছ বসানোর মিনিমাম 2 মাস পর কি 1 মাস পরে অল্প অল্প মিক্স খাবার দেওয়া উচিত।
2 মাস বা 1 মাস পরে মিক্স খাবার, আর অল্প অল্প মিক্স খাবার, আর এমনি কোনো লিকুইড অন্য কোনো খাবার?
হুম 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 হুম। না, লিকুইড খাবার আমি বলতে ইউরিয়াটা হচ্ছে ন্যানো ইউরিয়া আছে না, ন্যানো ইউরিয়াটা যখন গাছের গ্রোথ কমে যায় তখন ন্যানো ইউরিয়াটা স্প্রে করলে গাছের সবুজ পাতাটা আসে, একটু ভালো হয়, মানে অন্য সময় আর কি, ফুলের টাইম ছাড়া আর কি।
আচ্ছা আচ্ছা,
এখন কিছু দেওয়া যাবে না, ফুলের টাইমে কিছুই দেওয়া যাবে না।
কিছু না দেওয়াটাই বেটার।
হ্যাঁ, কিছু না দেওয়া বলতে কিছুই দেওয়া যাবে না, শুধু ফুল আসার জন্য পটাশ আর সুপার ফসফেট এটা ব্যবহার করি আমি।
পটাশ আর সুপার।
পটাশ আর সুপার ফসফেট এটা ব্যবহার করলে ফুলটা তাড়াতাড়ি চলে আসে, সব একসাথে চলে আসে।
আচ্ছা,
আর এবারে ওয়েদার খারাপের জন্য ফুলটা একটু সবারই কম হয়েছে, আমার একা না, আর এর থেকে আমার সব গাছে একসাথে ফুল আসেনি, আমার অনেক গাছই আছে, আরো কিছু গাছ নিচেও আছে, ঠিক আছে, ফুল আসেনি বলে সেগুলো আমি অনেক গাছ নামিয়ে দিয়েছি।
তাহলে যারা নতুন শুরু করবে বা যারা নতুন এই ভিডিওটা দেখছে, তারা যদি সহজ কালেকশন বা ভালো কালেকশনের মধ্যে 10টা কালার চুজ করে, তোমার মতে বলে কোনগুলো ইজিতে ফুল আসে? ব্রেজা ভ্যারাইটিগুলো,
ইজিতে আমি বিজার ভ্যারাইটিতে সব কটা ফুল আছে, তারপরে মানে ওই স্প্লাসে আছে, ফায়ার ওপাল, ফ্লেম, ঠিক আছে, হ্যাঁ, এগুলোর উপরে জোর দিতে হবে।
ব্রেজা, এইগুলোর উপরে জোর দিতে।
তো শুভ্রাপুরতে এগুলো তো অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়, এগুলো তো করতে পারেন।
যারা অফিস চাকরি করে বোগেনভেলিয়া চোখ বন্ধ করে করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, এতে সব থেকে খাটনি কম, আর গরমকালে মানে মরার চান্সটা কম। অন্য অন্য গাছ কিন্তু পাতা ঝলসে যায়, এর গাছে কিছু হয় না।
এই সময় কি পার্টিকুলার গাছ কেনার সময় না কোনো টাইম আছে পার্টিকুলার বোগেনভিলিয়া?
পার্টিকুলার গাছ কেনা সবসময় যায়, কিন্তু শীতকালে গাছটা কিনলে গাছটা একটু মানে মেনটেনেন্স করতে হয় জলটা, কারণ এখন এই সময় ডরমেন্সিতে তো পাতাটা সবসময় পাতাটা ঝরে যায়, তা পাতা ঝরে গেলে গাছ তো জল নিতে পারে না, ওই জন্য অনেকেই মানে বেশি বেশি জল দেয়, গোড়াটা পচে গাছটা মরে যায়।
আরো বেশি মরে যায়।
হ্যাঁ, বেশি মরে যায়।
আর তারপরে গরমের সময় উপযুক্ত সময়।
হ্যাঁ, গরমের সময় উপযুক্ত সময় ফেব্রুয়ারি মাস থেকে কিনলে আরো বেশি ভালো হয়, কারণ ওই সময় গাছে আবার গ্রোথ আস্তে আস্তে গ্রোথের টাইম তো, তখন যে কোনো ভ্যারাইটি মানে যা কিছু কিনলেই 4 ইঞ্চিতে বা 6 ইঞ্চিতে বসালে কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। গাছ কিনে এনে সবাই তাড়াতাড়ি বসিয়ে দেয়, কিছুদিন রেখে বসানো ভালো নাকি না?
হ্যাঁ, সেটা তো মানে একটা ওয়েদার থেকে একটা ওয়েদার চেঞ্জ হচ্ছে, এক সপ্তাহ রেখে দেওয়াটা ভালো। এবার অনেক যারা আমার মতনই যারা পুরোনো বাগানি তারা তো অত অপেক্ষা করে না, বসিয়ে দিলে অসুবিধা নেই, ঠিক আছে। কিন্তু যারা নতুন বাগানি তাদেরকে বলি যে এক সপ্তাহ রেখে তারপরে গাছটা পটিং করুন।
পুরোনো গাছ, নতুন গাছ, এগুলো পুরোনো গাছে রিপোর্টিং করতে লাগে।
পুরোনো গাছে রিপোর্টিং বছরে একবার রিপোর্টিং করা সব থেকে ভালো। আমি যেহেতু এবারে করতে সময় পাইনি বলে করতে পারিনি, ওয়েদারটা খারাপ ছিল, মাটি পাইনি, মাটি বানাতে পারিনি বলে আমি মানে পারিনি। কিন্তু এবারে মানে পটিং করলে কি হয়, গাছের গ্রোথটা ভালো থাকে, গাছের নতুন নতুন ব্রাঞ্চ আসে, ফুলটা বেশি হয়। আমি এবারে সত্যি কথা আমি পটিং করতে পারিনি, আলাদাভাবে রিপোর্টিং করতে পারিনি।
এখানে দেখা যাচ্ছে প্লাস্টিক টব, মাটির টব, কোনো বেটার কিছু আছে না যে কোনো একটাতে লোক করতে পারে?
বেটার তো মাটির টবই সব থেকে ভালো, তবে প্লাস্টিকের টবও খারাপ না। প্লাস্টিক টবে এখন রেজাল্ট খারাপ দেখাচ্ছে না, সবাই তো করছে।
আর একটু মেনটেন করতে পারে।
হ্যাঁ, সেটাই
আচ্ছা, আর কিছু বলার আছে দর্শকদের?
দর্শকদের বলি এটাই যে বগেনভিলিয়াটাই বেশি করুন, কারণ এটা খাটনিটা অনেকটাই কম। আর তাছাড়া যাদের যেটা পছন্দ সেটা তো সে করতেই পারে। আমার ভালো লাগে বোগেনভিলিয়া এই কারণে যে পরিচর্যাটা খুব কম।
ধৈর্য ধরতে লাগে কি বাগান করতে গেলে?
হ্যাঁ, ধৈর্য তো ধরতে হবে। ধরো আজকে গাছ বসালাম, আজকে তো ফুল পাবো না, আমার তো সময় লাগবে ফুলটা আনতে গেলে। বা আগে প্রথমে ওই জন্য আমি গাছটা সবাইকে সেপ দিতে বলি, গাছটা সেপ দিলে ফুলটা দারুণ আসবে আর কি।
নিজের বাড়ির ছাদে গাছ করছো, নিজের বাড়ির ছাদে গাছ করলে কোনো অসুবিধা হয় না, বাড়ির লোক বাধা দিলেও করা যায়।
হুম হুম
ফ্ল্যাটের ছাদে মানুষ বাগান করতে পারে না, কেউ একজন যদি বাধা দেয় সেই ছাদে বাগান করা একদম মানে অভিশপ্ত হয়ে দাঁড়ায়। তোমার কি মনে হয় না যে সরকারের পক্ষ থেকে একটা নিয়ম করা উচিত যাতে ফ্ল্যাটের ছাদগুলোতে বাগান করা যায়?
হ্যাঁ, এটা তো করলে সরকার দপ্তর থেকে এটা তো বললে ভালোই হয়, কারণ হচ্ছে আমাদের মতো আমরা নিজেদের ছাদ বলে করছি, যারা তো সবার তো শখ হয়, ঠিক আছে, সবার ক্ষেত্রে যাতে করুক সরকার থেকে সেরকম যদি মানে পারমিশন হয় তাহলে ভালো সবার ক্ষেত্রেই।
এই যে এই যেরকম তোমার ছাদটাকে, এইটাই ধরো একটা ফ্ল্যাট ধরলাম, একটা ফ্ল্যাটে 10টা ফ্যামিলি থাকে, যদি এই ভাগ 4 ভাগ আমরা করে দিই যে একটা ভাগে বাগান করার পারমিশন, সেটা দুটো ফ্যামিলি করতে পারে, একটা ফ্যামিলি করতে পারে, 4টা ফ্যামিলি মিলে করতে পারে, বা যে যার আলাদা আলাদা সেপারেট করতে পারে।
হুম হুম হুম
এইরকম নিয়ম করলে তো হবে না। 3টে পোর্শন জামা কাপড় মেলার জন্য থাকলো, আর একটা পোর্শন করুক বাগান।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি যেরকম আমি আমার দিকটাই করেছি, ধরো এটা তো আমার দাদা আমার মানে ফ্যামিলিই থাকি, আমার দিকটা আমি করেছি।
হ্যাঁ হ্যাঁ
এবার ওরকম যদি ফ্ল্যাটে হয়, ফ্ল্যাটে তো অনেক বড় ফ্ল্যাট, কেউ এক সাইডটা একজন করলো, একজন আর এক সাইডে করলো, এরকম করতেই পারে।
হ্যাঁ, এবং মেনটেন করে র্যাক বানিয়ে সুন্দর করে করলে কোনো কি অসুবিধা?
না না না, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ফ্ল্যাটে যারা থাকে সবাই উচ্চ শিক্ষিত মানুষ, সবার কথা বলছি না, তাও আমি ধরে নিলাম, এবং তারা সবাই জানে গাছের উপকারিতাটা কি, তাহলে বাধা দেয় কেন? কি মনে হয়?
অনেকেই ভাবে ছাদ নষ্ট হয়ে যাবে, এই কারণে অনেকে বাধা দেয়, কিন্তু ছাদ আমার তো মনে হয় না কিছু হয়, কারণ আমিও তো এই 4 বছর ধরে আমি বাগান করছি, অসুবিধা কিছু তো আমি কিছু পাইনি। জলটা না জমলেই হলো, ছাদটা পরিষ্কার করে রাখলে ভালো।
একটা
আমার ছাদটা দেখুন কিরকম পরিষ্কার আছে, এরকম পরিষ্কার করে রাখলে ভালো। এবার অনেকেই আছে তলায় মানে পাতা পড়ে পড়ে পচে গিয়ে মানে স্যাতলা হয়ে যাচ্ছে, এই কারণেই তো অনেকের ছাদটা নষ্ট হয়, তাই জন্য অনেকে বাধা দেয়।
আমরা সবাই জানি যে বিরিয়ানি খাওয়া শরীরের পক্ষে ভালো নয়, তারপরেও তো খায়।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে ছাদ নষ্ট হয়ে যায় বলে গাছ করতে পারবে না। বিরিয়ানি খেলে শরীর খারাপ হবে, সিগারেট মদ খেলে শরীর খারাপ হবে, তার জন্যও তো খাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো, মানুষকে কে বোঝাবে।
কে বোঝাবে? চলুন, বোঝাতে হবে আমাদের সকলকেই। এই ভিডিওগুলো একটু ফ্ল্যাটের মানুষগুলোকে শেয়ার করবেন, কারণ যারা ফ্ল্যাটে বাগান করে তাদের জন্য সত্যি মনটা আমার ভীষণ কাঁদে। এত এত অভিযোগ, ঝুড়ি ঝুড়ি অভিযোগ দিনের পর দিন আসছে, সত্যি আর মেনে নিতে পারছি না। চলুন, আমরা রিসেন্ট শেষ করলাম গ্রিন ফ্রেন্ডসের মিট আপ, এবং আমাদের মিট আপে যুক্ত ছিল উজ্জ্বল দা অর্গানাইজার গ্রুপে, আর ঠিক তার পাশে এবছর বোগেনভিলিয়া থেকে পুরস্কারও পাওয়া গেছে, তাই তো?
হুম হুম।
ইভেন্ট ছিল।
ইভেন্ট ছিল।
উজ্জ্বল দা, কেমন দেখলেন মানুষের উন্মাদনা?
ব্যাপারটা হচ্ছে আমি তো অর্গানাইজিং টিমে ছিলাম, আমি তো বলবো যে আমরা 100% না 200% হচ্ছে সাকসেস।
সাকসেস।
বলবে তো সাধারণ মানুষ যারা এসছে, তাদের কাছে আমি এখনো পর্যন্ত কোনো নেগেটিভ ফিডব্যাক পাইনি।
তারা কি বলেছে গ্রুপে?
গ্রুপে একজনকে আমি এখনো নেগেটিভ ফিডব্যাক পাইনি যে না আমাদের এই জায়গাটা একটু খামতি থেকে গেছে।
হুম হুম
নতুন করে সাজেশান চাওয়া হয়েছে, সেই সাজেশানও এখনো পর্যন্ত আর কেউ দেয়নি। তাদের এখনো চিন্তা আসেনি যে আর নতুন কি করা যায়।
কি করা যায়, ঠিক তাই।
আমরা একটা সাজেশান একজনের থেকে পেয়েছিলাম, আমি নিশ্চয়ই গ্রুপে পরবর্তী সময় সেটা প্রস্তাব আকারে রাখবো যে একটা ফ্লাওয়ার এক্সিবিশন ওর মধ্যে করা যায় কিনা।
হুম
মেম্বাররা একটা দুটো করে গাছ নিয়ে এলো, আমরা মিটে সাজিয়ে দিলাম।
হ্যাঁ, ও অরিজিৎ ওইটা নিয়ে গেল ফার্স্ট পুরস্কার একটা নিয়ে এলো,
হ্যাঁ, ফার্স্ট প্রাইজ একটা নিয়ে গেল, যেটা নিয়ে পেয়েছে। এরকম একটি করে যারা নিয়ে এলো, আমাদের যদি 50 জন 100 জনও নিয়ে আসে, 100টা গাছ নিয়ে এসে আমরা একটা এক্সিবিশন করতে পারি।
ঠিক তাই। হুম
এটা পরবর্তী মিটে নিশ্চয়ই হচ্ছে আমরা আলোচনার মধ্যে রাখবো, বা সেরকম যদি প্রভিশন করা যায় সেই প্রভিশন করে দেয়।
হুম একদম সামনে থেকে অরিজিৎ তুমি পুরস্কার পেয়েছো, পুরস্কার পেয়ে কেমন লাগে একটু যদি ফিলিংসটা জানাও।
আমার তো খুব ভালো লেগেছে, কারণ আমি বাগান করছি, এটা সার্থক হয়েছে আমি। কারণ আমি আমারও মানে 2 বছর বা 3 বছর আগে যখন অনেকেও পারছে আমিও গেছিলাম, তখন কিন্তু আমার মনে একটু এ হচ্ছিল যে আমি কবে পাবো, আমি কবে পাবো, কিন্তু এবারে পেয়ে আমি খুব খুশি।
হুম
মানে এটা আমি বলতে পারবো লোককে যে আমি বাগান করে একটা পুরস্কার পেয়েছি।
সাধারণ সাধারণ বাগানীদের জন্য গ্রিন ফ্রেন্ডসের যে প্ল্যাটফর্ম, যে স্টেজ, সেটা কি সত্যি বড় একটা প্ল্যাটফর্ম?
হ্যাঁ, খুবই বড়, খুবই ভালো।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে যে কোনো উপহার পাওয়া সেটাই
উজ্জ্বল দা তাহলে
হুম।
হচ্ছে আনন্দদায়ক।
একদমই তাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর গ্রিন ফ্রেন্ডসের 3000 4000 লোকের সামনে বসে সমর সর্দারের হাত থেকে পুরস্কার নেওয়া, তার ওটাই আলাদা একটা আনন্দ, যে ওইখান থেকে হচ্ছে ওই অত মানুষের সামনে থেকে যে কোনো একটা পুরস্কার পাওয়া এত স্টেজের উপরে
হ্যাঁ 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 সেটাই।
একদম বাদু রোড, বাড়ি, শ্বশুর বাড়ি সব সেখানে আমরা ভিডিও করছি, সেটা কেমন লাগলো বলুন?
সব। হ্যাঁ, সেটা তো দারুণ। আমি তো এর আগেও দেখে গেছি, আমি ওর বাগান আমার ভালো লাগে, আমি এর আগেও এসেছি, ওর বাগান দেখেছি।
একদমই তাই।
হ্যাঁ, thank.
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। বুঝতে পারছেন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিজেদের ছাদ বাগান মনের জোরে করে যান।